আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে একটা নাস্তা তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম সহজ উপায়ে নাস্তাটা তৈরি করতে পারবেন আপনারা বাসায়। প্রথমে আমি এক জগ দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম ইস্ট এক চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এক বাটি আটা নিলাম, আটা একটু একটু করে বাটার দিয়ে বাটার তৈরি করে নেব। এখন বাটার মধ্যে একটা ডিম দিয়ে দেব। আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। ভালো করে এগুলো মিক্স করে নেব হ্যান্ডউইচ দিয়ে। হয়ে গেছে আমার বাটার তৈরি। আমি 15 মিনিট রেস্টে রাখি। এখন 15 মিনিট রেস্টে রাখার পর চুলায় ফ্যান বসাই দিলাম। 2 চামচ করে দিয়ে দেব ফ্যানের মধ্যে, একটা ঢাকনা দিয়ে দেব। সবগুলো পিঠে এভাবে আমি তৈরি করে নেব একটা একটা করে। হয়ে গেছে আমার সবগুলো পিঠে তৈরি। তাহলে বাসায় তৈরি করতে পারেন। বিকেলবেলা সন্ধ্যা নাস্তা আপনারা করতে পারেন এক কাপ চা দিয়ে। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।